আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
শেখ, আমার একটা প্রশ্ন হইল,
ওই যে উনি করে করেন করেন করেন।
আমার প্রশ্নটা হইল যে আমাদের দেশে যে ফজরের নামাজটা এবং জোহরের নামাজ এবং আসরের নামাজ, এই নামাজগুলা লাস্ট সময় পড়ে। তা আমি মুজাফফর ইবনে মুহসিনের একটি ওয়াজ পাইলাম বা কোরআন সুন্নাহর আলোকে উনি বলল যে এই লাস্ট সময় যে নামাজটা পড়ে এই নামাজের সময়টা আমাদের মৃত্যুর পর্যায়ে চলে গেছে। তা আমরা যারা জামাতের জন্য বসে থাকি লাস্ট সময়ের জন্য, তাহলে এই নামাজটা আল্লাহ কবুল নাও করতে পারেন। ওয়াক্ত মতো প্রথম ওয়াক্ত মতো তুমি তোমার নামাজটা ঘরে আদায় করে নাও। আমি যে যেমন ফজর নামাজটা 5:15 হইতে 5:30টার ভিতরে আদায় করি, জোহরের নামাজটা 12:30টার ভিতরে আদায় করি, আসর নামাজটা 3:15টার ভিতরে আদায় করি। তা আমার নামাজটা কি ভুল হইতেছে নাকি সহি শুদ্ধ হইতেছে, এটার জন্য একটু জানতে চাই, আর কিছু না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা শিফাউল আইয়ি আসওয়ালু। আল্লাহ রাব্বুল আলামিনের হামদ এবং সালাতের পর কৃতজ্ঞতা জানাই মুসাব বিন উমায়ের মসজিদ ও কমপ্লেক্সের পরিচালক বৃন্দের। অতঃপর যে কথাটি বলতে চাচ্ছি যে তারা যে আলহামদুলিল্লাহ খুতবার ব্যবস্থা, পরে আবার প্রশ্ন এবং তার উত্তরের ব্যবস্থা করেছেন, নিঃসন্দেহে এটা একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং একটা মহৎ কাজ। আমি এই কাজে আপনাদেরকে যারা অনেক সময় মনে করেন যে আমার কাছে এই প্রশ্নটা হয়েছে, জিজ্ঞাসা করবেন, কিন্তু এমন লোক ওই তাৎক্ষণিক আপনি পাননি, আমি আপনাকে বলবো যে প্রশ্নটা লিখে রাখবেন। যেহেতু এখানে প্রতি জুমাতেই প্রশ্নের উত্তর দেওয়া হয়, তো লিখে রাখবেন, ওটা লেখাটা নিয়ে চলে আসবেন, এখান থেকে উত্তর জেনে নেবেন। তো এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ কাজ এবং আল্লাহ রাব্বুল আলামিনেরই নির্দেশিত কাজ। আল্লাহ কোরআন কারীমের মধ্যে ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি না জানো তাহলে আহলু যিকর যারা আহলুল ইলম, হ্যাঁ, তাদেরকে তোমরা জিজ্ঞাসা করো। তাহলে জিজ্ঞাসা করা প্রয়োজনীয়, দিনের প্রয়োজনীয় যে মাসলা মাসাইলগুলো, বিধিবিধানগুলো রয়েছে, না জানা থাকলে সেটা সম্পর্কে জানার জন্য প্রশ্ন করার নির্দেশ কোরআনেও আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেও বলেছেন যে শেফাউল আইয়ি আসওয়াল, মানে মূর্খ ব্যক্তির এই আরোগ্য হলো সওয়াল করা, প্রশ্ন করা। প্রশ্নের দিনের বিধান জানে না, এই দিনের বিধান জ্ঞানী ব্যক্তির কাছ থেকে নিয়ে নিলে, জেনে নিলে তার এটা জন্য এটা আরোগ্য স্বরূপ হবে। তো সেই দিকেই লক্ষ্য করে আমি মনে করি যে মুসাব বিন উমাইর মসজিদ এবং মাদ্রাসা কমপ্লেক্সের কর্তৃপক্ষ এটার ব্যবস্থা রেখেছেন। জাযাহুমুল্লাহু খায়রান, আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দান করুন। আমাদের এক ভাই আজকে প্রশ্ন করেছেন যে বিশেষ করে ফজরের সালাত, তারপরে জোহরের সালাত, আসরের সালাত আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে কিছু মানুষ এটা একবারে শেষ টাইমে পড়ে। এখন শেষ টাইমে সালাত যারা পড়ে তাদের সালাত হবে না, ব্যাপারটা এরকম নয়। তবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে আফদালুল আমাল, সবচেয়ে আফদাল মানে সবচেয়ে উত্তম, সবচেয়ে উৎকৃষ্ট, সবচেয়ে ভালো কাজ হলো, রাসূলকে জিজ্ঞাসা আইয়ুল আমালি আফদালু ইনদাল্লাহ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সবচেয়ে কোন আমলটি অতি উত্তম? প্রিয় নবী বলছেন আসসালাতু আলা ওয়াক্তিহা, আসসালাতু আলা আউয়ালি ওয়াক্তিহা, যে সালাত পাঁচ ওয়াক্ত সালাত তার আউয়াল ওয়াক্তে পড়া সবচেয়ে উত্তম উৎকৃষ্ট কাজ বা আমল। তাই প্রত্যেক মসজিদের যারা ইমাম এবং যারা দায়িত্বশীল তাদের উচিত যে মসজিদের এই সালাতের জন্য টাইমটা নির্ধারণ করবে আউয়াল ওয়াক্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছেন যে আউয়াল ওয়াক্তে সালাত পড়া অতি উত্তম কাজ, সওয়াবের কাজ। তাই এটা মসজিদ মানে যারা মসজিদ পরিচালনা করেন যে সমাজেরই হোক তাদের এটা উচিত যে আউয়াল ওয়াক্তে সালাত পড়ানোর ব্যবস্থা করবে, আউয়াল ওয়াক্তে সালাত পড়বে। কোনো জায়গায় যদি যে কোনো কারণে তারা যদি আউয়াল ওয়াক্তে সালাত মসজিদে পড়ার ব্যবস্থা না করতে পারে, আর ওই জায়গায় যদি একজন ভাই এমন থাকেন যে সে আউয়াল ওয়াক্তে সালাত আদায় করাটাকে পুণ্যের কাজ মনে করেন, নেকির কাজ মনে করেন, তিনি যদি এরকম করেন যে আউয়াল ওয়াক্তে সালাত তিনি তার বাসায় পড়ে নেবেন, পরবর্তীতে যখন জামাত হবে জামাতে অংশগ্রহণ করবেন, এরকমও করতে পারেন, এটা উত্তম। এক হাদিসের মধ্যে এভাবে এসেছে যে এক সময় এমন শাসকেরা আসবে, তারা ইচ্ছা করে সালাতকে, সালাত মানে যে কোনো সালাতকে, হ্যাঁ, তার যে আওয়াল ওয়াক্ত, এই আওয়াল ওয়াক্তকে নিয়ে ডিলে করে একবারে শেষ ওয়াক্ত পর্যন্ত নিয়ে যাবে। সে সময় করণীয় কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা তোমাদের সালাত নিজে বাসায় পড়ে নিবে, তার পরবর্তীতে জামাতে অংশগ্রহণ করবে। তো এটা একটা উত্তম, এটা উত্তম পদ্ধতি। আর আমি মনে করি যে কোনো জায়গায় যদি এরকম হয় যে আওয়াল ওয়াক্তে ফজরের সালাত আওয়াল ওয়াক্তে পড়ে না, আসর ওয়াক্ত আওয়াল ওয়াক্তে পড়ে না, তারপরে জোহর আওয়াল ওয়াক্তে পড়ে না, এমতো অবস্থায় যদি আপনি বাড়িতে না পড়ে জামাতের সাথে যদি পড়েন তাহলে জামাতের সওয়াব পাবেন, এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হলো যে জামাতে যদি আপনি সালাত যে আদায় করেন, আপনি সেখানে আপনার কোনো সময় কথার মাধ্যমেও দাওয়াত হয়, কোনো সময় আমলের মাধ্যমে দাওয়াত হয়। আপনি যে বিশুদ্ধভাবে সালাত আদায় করবেন, সেখানে যে বুকের উপরে হাত বাঁধবেন, তারপরে রফুলিয়া দাইন করবেন, এই যে সালাতের যে সুনানগুলো আছে, হ্যাঁ, সালাতের অন্যান্য রুকুন, এই আপনি রুকুন রয়েছে, ওয়াজিবাতগুলো যে আপনি সুন্দরভাবে আদায় করবেন সেখানে যে এই আপনার কর্মের মাধ্যমে আপনি যেন ইনডাইরেক্ট আপনি সালাতের দাওয়াত তাকে দিলেন, বিশুদ্ধ সালাতের দাওয়াত তাকে দিলেন, এটাও আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। বাড়িতে যদি পড়ে ওখানে জামাতে যান তাহলে জামাতের সওয়াব পাবেন। এই দিক থেকে আপনি রাসূলের আরেক হাদিসের যে নির্দেশ, সেই নির্দেশ আপনি পালন করলেন, আর জামাতের সালাত আদায় করার যে নির্দেশ সেটাও আপনি পালন করলেন। এভাবে দুইটাই ইনশাআল্লাহ হতে পারে। আমার এলেম অনুপাতে এবং আমার জ্ঞান অনুপাতে আমি এই ফতোয়া দিলাম। যে বারাকাল্লাহু ফিকুম। করে দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন যুবক, আমার বিয়ের বয়স হয়েছে, কিন্তু আমার পরিবার এই ব্যাপারে আগ্রহ দেখাচ্ছে না। আমার দ্বারা পাপ হয়ে যাচ্ছে। এখন আমার করণীয় কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে ইয়া মাশার শাবাব মান ইসতাতা মিনকুমুল বাতা ফালিয়াতাজাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ। যে হে যুবকের দলেরা, তোমাদের মধ্যে যে বাতের সামর্থ্য রাখে, বাত এটা দুটি অর্থ, হলো শারীরিক শক্তি আর হলো আর্থিক শক্তি। হ্যাঁ, যার এই শারীরিক শক্তি আছে, আর্থিক শক্তি আছে, হ্যাঁ, তার উপরে উচিত যে সে বিবাহ করবে। কারণ বিবাহ করলে কি, ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার, উড়ন্ত চোখকে অবনত করে দেয় বিবাহ করলে, সতীত্ব বজায় থাকবে। ওয়া আহসানুল ফারজ, এবং লজ্জাস্থান বেশি হেফাজতকারী। তো এখানে যে পরিবার কেন বিবাহ দিচ্ছে না, মানে হলো তার যুবক তার দ্বারাতে অন্যায় হয়ে যাচ্ছে, পাপের কাজ হয়ে যাচ্ছে, সে তার পরিবারকে বোঝানোর জন্য চেষ্টা করবে। হ্যাঁ, পরিবার আল্লাহ রাব্বুল আলামিন পরিবারকেও বোঝার তৌফিক দান করুক। এই যুবক এর দ্বারা যেহেতু পাপ হয়ে যাচ্ছে, তো তার পরিবার যদি তাকে তার সামর্থ্য, মানে তার সামর্থ্য না থাকলে পরিবারের যদি আর্থিক সচ্ছলতা থাকে তাহলে ছেলেকে বিবাহ করিয়ে দিবে, হ্যাঁ, এটা অতি উত্তম। আর যদি বিবাহ পরিবারেরও আর্থিক যদি সচ্ছলতা না থাকে, তারপরে নিজেরও যদি যুবকেরও যদি আর্থিক সচ্ছলতা না থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের শেষ অংশে বলেছে, ওয়ামান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিসসাওম ফাইন্নাহু ফিজাউন, ফাইন্নাহু ফিজাউন, যে বিবাহ করতে মানে অর্থাৎ বাতের যে সামর্থ্য রাখে না, হ্যাঁ, শারীরিক আর্থিক সামর্থ্য রাখে না এবং শারীরিক সামর্থ্য আছে কিন্তু আর্থিক সামর্থ্য নেই, অর্থ নেই, এমতো অবস্থায় সে সিয়াম পালন করবে। সিয়াম পালন করলে এই সিয়াম পালন করা তার যে যৌন চাহিদা, কামনা বাসনা, এটাকে কর্তন করে দিবে, কেটে দিবে, হ্যাঁ, পাপ থেকে সে বেঁচে থাকবে। জি, বারাকাল্লাহু ফিকুম।
পরবর্তী প্রশ্ন, কমলা রঙের কাপড় পরার হুকুম কি পুরুষ মানুষের জন্য?
এখানে কিছু নির্ধারিত কাপড় রয়েছে যেগুলো একবারে টকটকে লাল, তার মায়াথের বলে, মায়াথের বলছে হাদিসের পরিভাষায়, সেটা পরা নিষেধ। এবং মুআসফার, মুআসফার মানে হলো হলদে রঙের কাজ, তারপরে এগুলো পরা নিষেধ। এগুলো হাদিসের মধ্যে কোনটা কোন রং পরা যাবে আর কোন রং পরা যাবে না সেটার বিস্তারিত বিবরণ রয়েছে। জি, মুআসফার পরবেন এবং একবারে এই যে মায়াথের আল আহমার যেটা, সেটাও পরিধান করবে না। জি।
পরের প্রশ্ন, জানাজার সালাতে সূরা ফাতিহা, ইখলাস, দরুদ ও দোয়া উচ্চ স্বরে পড়া উত্তম নাকি নীরবে পড়া উত্তম?
এখানে দুটি মত রয়েছে। জানাজার সলাতের যে আমরা প্রথমত যে সলাতুল জানাজাতে যেহেতু এটাকে সলাত বলা হয়েছে, সূরা ফাতিহা পড়তে হবে। তারপরে দ্বিতীয়ত হলো এটা এখন জোরে পড়বে না আস্তে পড়বে, সেই ক্ষেত্রে সৌদি আরবের যেটা আমল, এর তারা আস্তে পড়ে এবং তারা আস্তে পড়াটাকেই প্রাধান্য দেয়, কিন্তু জোরে পড়ারও প্রমাণ আছে। জোরে মানে এগুলো জোরে পড়ারও প্রমাণ আছে যে অনেকেই সূরা ফাতিহা জোরে পড়ছে, বলছে যে তাআলাম আন্নাহা সুন্নাহ, আব্দুল্লাহ ইবনে আব্বাস, মানে তাহলে যদি জানানোর জন্য যদি হয় তাহলে তো জোরে শব্দেই পড়তে হবে। বাংলাদেশে আহলে হাদিসদের মাঝে আমল দুই রকমই আছে, মানে হলো জোরে পড়াও এবং আস্তে পড়াও। জোরে পড়া বিশেষ করে আহলুল হাদিসরা জোরে পড়ার কায়েল, জি, প্রবক্তা জায়েজ।
প্রশ্ন, একই জুমার খুতবা দুইজন খতিব দিতে পারবে কিনা?
মানে হলো এক খুতবা একজনে প্রথম খুতবা একজনে দিল, দ্বিতীয় জন দ্বিতীয় খুতবা দিল। এটা আসলে এরকম প্রচলন দেখা যায় না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জামানায় তিনি দুইটি খুতবা, জমার দুইটি খুতবা মিলে একটি খুতবা তিনি একাই দিয়েছেন। জি।
পরের প্রশ্ন, আসসালামু আলাইকুম উস্তাদ, সামনে ইলেকশন, এবার ভোটের পাশাপাশি গণভোটে হ্যাঁ এর ব্যবস্থা করা হয়েছে। যদি ভোট দিতে না যাই তাহলে আওয়ামী ফেসিবাদকে সমর্থন করা হবে, এখন আমাদের করণীয় কি?
ভোট না দিলে কোনো ফ্যাসিবাদ বা কোনো ইনসাফবাদ এটাকে একটা সমর্থন করা, একটা অসমর্থন করা হবে। হ্যাঁ, এটা এরকম কোনো কিছুই না। ভোট এটা হলো বরং আল্লাহ কোরআন কারিমের মধ্যে ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, ভালো কাজে সহযোগিতা করা। আপনি যদি জানেন যে হ্যাঁ, যে প্রার্থী হিসাবে দাঁড়িয়েছে, যদি তাকে মনে করেন যে 100% ভালো মানুষ, তার দ্বারা শুধু কল্যাণই হবে, এমন যদি মনে করেন তাহলে আপনি তাকে ভোট দিতে পারেন। কারণ সে কল্যাণ করবে, ভোট দিলে আপনি কল্যাণে সহযোগিতা করলেন। আর যদি মনে করেন যে না, কিছু ভালোও করবে কিছু খারাপও করবে, এমতা অবস্থায় আপনি দুইটারই কিন্তু ভাগীদার হবেন। ভালো যদি করে এটারও নেকি পাবেন, খারাপ করলে খারাপেরও আপনি অংশীদার হবেন। হ্যাঁ, সেহেতু আপনাকে মূলনীতি বলে দিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন ভালো কাজে সহযোগিতা বলতে, তাকওয়ার কাজে সহযোগিতা করতে বলছেন, অন্যায় এবং সীমালঙ্ঘনের কাজে সহযোগিতা করতে না করেছেন। জি।
পরবর্তী প্রশ্ন শেখ, এক ভাই অজ্ঞাত অবস্থায় যৌতুক নিয়েছে, এখন সে অনুতপ্ত, যেহেতু হারামে জড়িয়ে গেছে, করণীয় কি?
যৌতুক নিয়েছে, এটা যেহেতু বুঝতে পেরেছে, এটা শ্বশুর এবং শাশুড়িকে ফেরত দিবে এবং এটা ভুল করে যেহেতু গেছে তওবা করবে, তওবা করলে সব ফেরত দিবে এবং আর যদি ফেরত নাও দেয় যে তওবা করলে মাফ হয়ে যাবে। আর শ্বশুর শাশুড়িকে বলবে যে এটা আমার ভুলবশত নেওয়া হয়ে গেছে, এই যৌতুক এটা নেওয়া শরীয়তের মধ্যে শরীয়তের আলোকে নিষেধ এবং হারাম। হ্যাঁ, এটা তাকে জানিয়ে দিবে, সে সেটা ফেরত দেওয়ার জন্য তার ইচ্ছা থাকবে। যদি ফেরত দিয়ে দেয় আলহামদুলিল্লাহ, আর যদি মনে করে যে না, তুমি তো তোমার কাছে আমার মেয়ে দিয়েছি, এটা যৌতুক হিসেবে তোমাকে অনুদান হিসাবে দিলাম, কোনো সমস্যা নেই। জি, অনুদান। জি।
পরের প্রশ্ন, ফাতেমি মোহর কি? হানাফিরা এ ব্যাপারে গুরুত্ব দেয়, এটা ধার্য করা জরুরি কিনা?
আসলে রাসূল বেটি এবং রাসূলের যে স্ত্রী তাদের যে মোহর ছিল, সেই মোহর আসলে উদ্দেশ্য। তো কেউ যদি সেটা দিতে চায়, সামর্থ্য যদি থাকে সেটা দিবে, অন্যথায় মোহরের কম বেশি এটা সামর্থ্য অনুপাতে হবে। যেরকম বেশি মোহর দেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বিবাহ হয়েছে, এবং অল্প মোহর দিয়েও, এমনকি কোরআন কারিমের সূরা শিক্ষা দেওয়া এটাকে মোহর হিসাবে গণ্য করা হয়েছে, আজাদ করে দেওয়া এটা মোহর হিসাবে গণ্য করা হয়েছে। তবে আল মুগালাতু ফিল মাহর হারাম, মানে হলো মোহরের মাঝে অতিরিক্ত অতিরঞ্জিত করা, এটা সম্পূর্ণ নিষেধ, হারাম। জি জি। তো আলহামদুলিল্লাহ, যে প্রশ্নগুলোর মানে যে প্রশ্নগুলো করা হয়েছিল আমার এলেম অনুপাতে, জানা অনুপাতে উত্তর দিলাম। সঠিক হল আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, এবং ভুল যদি হয় সেটা আমার এবং শয়তানের পক্ষ থেকে। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।